Welcome my channel AB Learning. Please like and subscribe my channel. আজকে আমি name of different parts of a house বা বাড়ির বিভিন্ন অংশের নাম কি কি সেটা দেখাবো। Name of different parts of a house. House, house মানে বাড়ি। ফ্লোর, ফ্লোর মানে মেঝে। কটেজ, কটেজ মানে কুটির। ডোর, ডোর মানে দরজা। বাথরুম, বাথরুম মানে স্নানের ঘর। পিলা, পিলা মানে থাম। ওয়াল মানে দেওয়াল। ড্রয়িং রুম মানে বৈঠকখানা। কিচেন মানে রান্নাঘর। প্যান্ট্রি মানে ভাঁড়ার ঘর। ডাইনিং রুম মানে খাবার ঘর। অ্যাটিক মানে ছাদের ঘর। গ্যারাজ মানে গ্যারেজ। উইন্ডো মানে জানালা। স্টাডি মানে পড়ার ঘর। গোডাউন মানে গুদাম ঘর। থ্রেশহোল্ড মানে চৌকাঠ। স্টেয়ারকেস মানে সিঁড়ি। বেডরুম মানে শয়নঘর। হোস্টেল মানে ছাত্রাবাস। লাইব্রেরি মানে লাইব্রেরি। হোটেল বা হোটেল মানে হোটেল। ব্যালকনি মানে ঝুল বারান্দা। গার্ডেন মানে বাগান। প্যালেস মানে প্রাসাদ।
অর্চার্ড মানে ফলের বাগান। গ্রাউন্ড ফ্লোর মানে একতলা। ফার্স্ট ফ্লোর মানে দ্বিতীয় তলা। ফ্লোর মানে বাড়ির তলা। Thanks for watching.